এখন আরেকটা উপায় আছে এখানে প্যারেন্টিং টিপসে, রাপচার ও রিপেয়ার বলে এটাকে, সম্পর্ক মেরামতের আধুনিক কৌশল এটা। রিপেয়ার বা যে কি, ঝগড়া বা রাগের পর পুনরায় সম্পর্ক স্বাভাবিক করে ফেলতে হবে। ঝগড়া করছি, এখন আমি সরি বলবো না, ঝগড়া তার কারণে হয়েছে, তার সরি বলতে হবে, আমি তো ঠিক ছিলাম, এগুলো করা যাবে না। কারণ এখানে আরেকটা ব্যাপার আছে, সেটা হচ্ছে আমাদের সম্পর্কটা কার কারণে টিকে আছে সেই ক্রেডিটটাও কিন্তু আপনি নিতে পারেন। আপনি যদি সরি বলেন তাহলে ক্রেডিটটা আপনার। সম্পর্কটা টিকে আছে কার কারণে? আপনার কারণে, কারণ আপনি সরি বলেছেন। এই ক্রেডিটটা নেন, তাহলেই তো হয়। আরেকজনকে এই ক্রেডিট দিচ্ছেন কেন? ভালো কাজের সব ক্রেডিট তো নিজে নেওয়ার জন্য আমরা চেষ্টা করি, তো এই ভালো কাজের ক্রেডিটটা আমরা নিজেরা নেই। এই সম্পর্কটা টিকে আছে কেন? আমার কারণে। আমি সরি বলি, আমি এটাকে বেশি খেয়াল করি, সেজন্য টিকে আছে। এটা আবার বলতে হবে না, বলতে গেলে আবার আবার লাগবে। সন্তানকে বলুন যে বাবা মা, আব্বু আম্মু, যেটাই সম্বোধন করেন, সোনামণি, কিছুক্ষণ আগে আমি খুব রেগে গিয়েছিলাম এবং চিৎকার করেছিলাম, এটা ঠিক হয়নি, আমি দুঃখিত, আমি চেষ্টা করব ভবিষ্যতে এমন না করতে। আপনি দেখেন এই কথাটা বলতে বলতে আপনার সন্তান হয়তো আপনাকে জড়িয়েই ধরবে, অথচ এর সাথে আপনি কিছুক্ষণ আগে চিৎকার করছিলেন এবং সে বিদ্রোহ করার অবস্থা হয়ে গিয়েছিল। এটা আপনি যখন আপনার বাচ্চাকে বলবেন তখন কি হবে? সন্তানের নিরাপত্তা বোধ ও তাওবার শিক্ষা দেয়। আপনি যখন বাচ্চাকে বলবেন সরি, আমি দুঃখিত, আমার ভুল হয়েছে, তখন সে কি বুঝবে? সে বুঝবে হচ্ছে যে ভুল হতেই পারে। তখন সে আপনাকেও সরি বলবে এবং পরবর্তীতে যদি কখনো তার মাধ্যমে গুনাহ হয় তাহলে সে আল্লাহকেও সরি বলবে, মানে আল্লাহর কাছে সে তওবা করতে পারবে। আপনার থেকেই যখন সে এই বিষয়গুলো শিখলো তখন সে এই ব্যাপারগুলো তো খুব স্বাভাবিকভাবেই প্র্যাকটিস করবে ইনশাআল্লাহ।